ঢাকাই সিনেমার দুই সফল তারকা চিত্রনায়ক ওমর সানী ও চিত্রনায়িকা মৌসুমী। এরই মধ্যে দাম্পত্য জীবনের ছাব্বিশ বছর পার করেছেন তারা। দুই সন্তানের বাবা মাও হয়েছেন। তবে চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে নাকি দীর্ঘ দাম্পত্য জীবনে ফাটল ধরতে শুরু করেছে এই তারকা দম্পতির। রোববার বারো জুন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে সভাপতি ইলিয়াস কাঞ্চন বরাবর এমনই লিখিত অভিযোগ করেছেন ওমর সানী। zayed khan দ্বারা সংসার ভাঙা এবং পিস্তল বের করে মেরে ফেলার হুমকি প্রসঙ্গে অভিযোগে ওমর সানী উল্লেখ করেছেন, দীর্ঘ বত্রিশ বছর যাবৎ চলচ্চিত্রে অভিনয় করে আসছি, কিন্তু দুঃখের বিষয় এই যে সমিতির সদস্য zayed khan গত চার মাস যাবৎ আমার স্ত্রী আরিফা পারভিন মৌসুমীকে নানা হয়রানি ও বিরক্ত করে আসছে। আমার সুখের সংসার ভাঙার জন্য বিভিন্ন কৌশলে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে আসছে। এই ব্যাপারে তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বারবার বোঝানোর চেষ্টা করেছি। তার প্রমাণ আমার এবং আমার ছেলের কাছেও আছে। তাছাড়া মুরব্বী হিসেবে আমি ডিপজল ভাইয়ের কাছে এই বিষয়ে অভিযোগ করেছি, কিন্তু উক্ত বিষয়ের কোনো সমাধান হয়নি। অভিযোগে সানি আরও উল্লেখ করেছেন, ডিপজল ভাইয়ের ছেলের বিয়েতে জায়েদ খানের সাথে দেখা হলে এই বিষয়ে সংযত হওয়ার জন্য আমি অনুরোধ করি। এতে সে আমার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে এবং হঠাৎ করে তার পিস্তল বের করে আমাকে মেরে ফেলার হুমকি দেয়। আমি মনে করি এমন একজন পিস্তলধারী সন্ত্রাসী বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য থাকতে পারে না। উল্লেখিত বিষয়ে বিশেষভাবে বিবেচনাপূর্বক জায়েদ খানের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সমিতিতে অভিযোগ জমা দিয়ে ওমর সানী বলেন, ইলিয়াস কাঞ্চন, আলমগীর, ডিপজল ভাই সহ সিনিয়র অনেকেই এখনো বেঁচে আছেন। তারা অভিযোগ সুন্দরভাবে মূল্যায়ন করবেন, সেটাই কামনা করি। সুন্দরভাবে যেন বাকি জীবনটা বেঁচে থাকতে পারি সেই দোয়া করবেন। শুক্রবার দশ জুন রাজধানীর একটি কনভেনশন হলে ডিপজলের বড় ছেলে শমীকের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে ওমর সানী ও জায়েদ খানের মধ্যে এক অপ্রীতিকর ঘটনা ঘটেছে বলে বিভিন্ন পত্রপত্রিকা ও অনলাইন পোর্টালে সংবাদ প্রকাশিত হয়েছে। প্রকাশিত সংবাদে বলা হয়, ওমর সানী সবার সামনে হঠাৎ করে জায়েদ খানকে চড় মেরে বসেন। zayed নাকি মৌসুমীর সাথে আগে দুর্ব্যবহার করেছেন, এজন্য ক্ষিপ্ত হয়ে তিনি তাকে চড় মেরে বসেন। জায়েদ খানও নাকি পিস্তল বের করে তাকে গুলি করার হুমকি দেন। বিয়ের অনুষ্ঠানে এমন কাণ্ডে অনেকে হতবাক হয়েছেন। এদিকে এই অভিযোগ অস্বীকার করেন zayed khan.
বেলোয়ারি পেঁয়াজ তেল। আমরা বলছি না এই তেল মাখলেই রাতারাতি আপনার চুল গজিয়ে ঘন হয়ে যাবে, তবে পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। বেলোয়ারি প্রাকৃতিকভাবে বানানো পেঁয়াজের তেল এই বোতলে পুড়েছে। আপনার সুবিধা মতো অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারির পেঁয়াজ তেল দেশের যে কোনো প্রান্ত থেকে। Belowari, go green, go organic.